নবুয়ত পেলেন যখন, নবুয়ত পাওয়ার পরেই আল্লাহ পাক এই কালাম পাক আমার নবী পাক উপরে নাযিল করলেন। আর এই কালাম পাকের কথাগুলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দেশের মানুষের কাছে, এমনকি বাইরে সমস্ত পৃথিবীর বিভিন্ন জায়গায় এই কালাম পাকের কথাগুলো প্রচার করেছেন লোক মারফত। আরববাসীরা এই কালাম পাকের কথা শুনে নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছে। যারা কালাম পাকের কথা শুনে, যারা চোর ছিল তারা চুরি করা ছেড়ে দিয়েছে, যারা ডাকাতি করতো ডাকাতি ছেড়ে দিয়েছে, যারা লোক খুন করতো লোক খুন করা ছেড়ে দিয়েছে, যারা মেয়ে সন্তান হলে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলতো তারা সেসব ছেড়ে দিয়েছে, দিয়ে তারা ভালো হয়ে গেছে। সেটা ছিল পরিবর্তনের দরবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যা গিয়েছে তারা পরিবর্তন হয়েছে। আর সুফি আজম গাজী রহমতুল্লাহর দরবার ওই একই দরবার আছে। এখানে যারা আসবে তাদের পরিবর্তন হবে। কোন একজন লোক আমার মোর্শেদ সুফি সাবর সিং হুজুর রহমতুল্লাহের সময়ে একটা যুবক ছেলে, 22-23 বছর বয়স হবে, সে দরবারে এসেছে। আর সেই দিন দরবারে সুদের বয়ান হচ্ছে, সুদের বয়ান হচ্ছে। কোরবানির গরু কিনে এনে সুদের টাকা দিয়ে কিনে এনে সেই গরু কোরবানি করলে তার গোশত খাওয়া যাবে না। কোরবানির গরু হালাল পয়সায় কিনতে হবে, তাহলে সেই হালাল পয়সায় গরু কোরবানি করে সেই গোশ খাবে। এই বরকত, গরুর গায়ে যতটা লোম আছে একটা গরুর ততটা নেকি তুমি পাবে, তত পরিমাণ নেকি পাবে। আর এই গরুর রক্ত জবাই করা রক্ত ফোঁটা মাটিতে পড়ার আগে তোমার কোরবানি কবুল হয়ে যাবে। তবে শর্ত হচ্ছে হালাল পয়সা চাই এবং তোমাকে নামাজি হতে হবে। তা সে ছেলে এসেছে, একটা বাপের একটা ছেলে, বাপের অবস্থা খুবই ভালো, বাপ কোরবানি দিচ্ছে কিন্তু পয়সা হালাল নয়, তার বাপের পয়সা হালাল নয় সে তো জানে। দরবার থেকে গিয়ে বলছে, আব্বা তুমি যে কোরবানি দিচ্ছ হারাম পয়সায়, এই কোরবানির গোশত আমি খাবো না। বলছে, বাবা তুই তো আমার একটাই ছেলে, আমার এই এত সম্পত্তি, এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি সব আছে, তুই তো সব পাবি, কিন্তু আমার এই গোশ যদি না খাস আমি তোকে একটু কিছু দেবো না, সব থেকে তোকে বঞ্চিত করব। সে তখন বললে, আব্বা তোমার সম্পত্তি আমি চাই না, তোমার টাকা পয়সা কিছু চাই না, আমি সুফি আজান গাজী রহমতুল্লাহ দরবারে গিয়ে যে সত্যের সন্ধান পেয়েছি, আমার গলা কেটে দিল, আমি সেই পথ থেকে আমি সরে আসবো না। হে আল্লাহ, আমাদের সবাইকে যেন সেই তৌফিক দিও। হে আল্লাহ, আমাদের সবাইকে সেই তৌফিক দিও আল্লাহ, আমাদের গলা কেটে দিলে যেন আমরা সুফি দরবার না ত্যাগ করে অন্য জায়গায় চলে যাই। সুফি আজান দরবারে যেন আমরা আজীবন তার থেকে তার হুকুমটা মেনে চলতে পারি, সেই সঙ্গে আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা আত্মীয় স্বজন সবাইকে আমার আজান গাছি আমাদের আদর্শকে যেন তুলে ধরতে পারি। আল্লাহ তার তৌফিক দান করো আল্লাহ। আমার মোর্শেদরা কাঁদতেন আর বলতেন, হে আল্লাহ, আমাদের যদি লক্ষ কোটি বছর আয়ু দাও, আমার আজান কাছে রহমতুল্লাহ কোন পরিমাণ শুকর গুজারি করতে পারবো না আমরা। তাই আজান কাছে রহমতুল্লাহ দান কি দান আমরা তো হাতে কলমে বুঝতে পারছি। তিনি যদি এই দরবার কায়েম না করতেন আমরা কোথায় যে চলে যেতাম তার কোনো ঠিক ঠিকানা ছিল না। আল্লাহ আমাদের যেন তৌফিক দেয় এই দরবার থেকে তার হুকুম মোতাবেক সব কাজ করা। হাক্কানি দুরূদ শরীফ পড়ুন একবার।